তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি আছি আবুজহাটি, কালকে এসেছি। এখানে সাউন্ড সেন্টারের বক্স এসেছিলো, mojam sound centre. তো আমি রনি সাউন্ড বাজাতে গেছিলাম রুদো। তো এখানে একবার আসতে বললো, একজন একটু অসুবিধা হয়েছে, তার জন্য এলাম। তো সাউন্ড সেন্টার আজ এইখান থেকে ভাড়া যাচ্ছে পর্বতপুর। কাল কম্পিটিশান আছে, তো তোমরা সবাই চলে আসবে, দেখতে পারবে। আরও কী কী সেট আছে জানি না, তো দেখানোর চেষ্টা করব কী কী সেট আছে। গাড়ি লোড হয়ে গেছে, এক্ষুনি চলে যাবে। এটা আবুজহাটি, একটুখানি রাস্তা এখান থেকে। সব কিছু লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছি একদম NH এর গায়েই মালটা বাজছিল। এখানে মালটা বাজছিল। যারা আবুজহাটি এসেছিলো তারা অবশ্যই দেখেছো। এখানে একটাই সেট ছিল, রোড শো হচ্ছিলো। আর ওখানে অনেক কটাই সেট আছে, দেখতে পারবে। তো চলো গাড়ি স্টার্ট দিয়ে তারপরে দেখাচ্ছি।